পুরান ঢাকায় যেতে চান তাহলে আজকে যেতে পারবেন না কারণ চারটে বড় সমাবেশ হবে বলে মনে হচ্ছে তিনটাই বড় সমাবেশ এনসিপি মানে চেষ্টা করছে যে তারা শহীদ মিনারে বিরাট সমাবেশ দেখাবে ছাত্র দল তো বড়ই আছে তারাও তো দেখাবে একটা প্রতিযোগিতা হবে সমাবেশে তো ওখানে জামাতের আমি যেটা বলি যে দেখেন দেশ এনসিবি কিছু কিছু বেশির কথা মাঝে মধ্যে বলে যে নূতন বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশ জামাত ইসলাম প্রোগ্রাম করে সেখানে জাতীয় সঙ্গীত হয় না বাংলাদেশের পতাকা ওড়ে না এই সমস্যাগুলি আছে সুতরাং আমরা কোথায় যাচ্ছি কোথায় সিদ্ধান্ত ফেলছি আমার কাছে এখনো পরিষ্কার হয়নি যাই হোক শেষে আবার পরীক্ষা আছে এস এসি পরীক্ষা আছে সুতরাং ঢাকা শহরের অর্ধেক অঞ্চল কিন্তু এই সমাবেশের কাছে বন্ধ হয়ে গেল তো সুতরাং আমি তো বরাবরই বলি যে দেশ গণতান্ত্রিক সবার সমাবেশ হবে তার জন্য নির্ধারিত জায়গা থাকা উচিত নির্ধারিত জায়গা করে দেওয়া উচিত যে ওইসব জায়গা ছাড়া মিটিং হবে না রাস্তাঘাট বন্ধ করে দেখেন শাহবাগ কিছু হলে শাহবাগে বসে পড়ে একটা মানে এমন একটা ইম্পর্টেন্ট জায়গা ওখানে বন্ধ করে দেওয়া মানে সারা ঢাকা শহরে এটা চেন এফেক্ট হয়ে যায় এবং আমাদের সব জায়গায় তো এই জন্যে আমি বলছি যে রাজনৈতিক দলগুলি সংগঠনগুলি এগুলো সতর্ক হওয়া উচিত জনগণের ভোগান্তি এমনিতেই অপরিসীম নানা কারণে ভোগান্তি অপরিসীম তার সাথে যদি সমাবেশ করে ভোগান্তি তৈরি করে এটা তো ম্যানমেড সমাবেশ ম্যানমেড সমস্যা তারা নিজেরা তৈরি করেছে কারণ এই মিটিং ধরেন এনসিপি মিটিং করেছে আজকে আমরা ছাত্র দল করছে একই দিনে পাশাপাশি বলা যায় শহীদ মিনার আর আপনার এনসিপি শহীদ মিনার আর আপনার ছাত্রদল দল এটা তো কাছাকাছি জায়গা ওই অঞ্চল পুরোটা হয়ে গেল সুতরাং এই বিবেচনাটা বোধটা রাজনৈতিক দলগুলোর ভিতরে আসুক আর শাহবাগ আপনার দুই সালে কাদের মোল্লার যখন যাবজ্জীবন হয় তখন থেকে কিন্তু ওইটা ওই জায়গাটা আন্দোলনের কেন্দ্র করে ফেলা তা আপনার শাহবাগে ডাক্তার এম এম এইস খান এখন তো খবর নাই তাকে এনে সরকারি অনেক খাবার দাবার দিয়ে পায়খানা প্রসাবের জায়গা সবকিছু দিয়ে ওখানে সমাবেশ করিয়ে দিন ঢাকা শহরকে বন্দী করে রেখে তারপরে আইন পাল্টানো হয়েছে ফাঁসির আপিল করার সুযোগ করে দেওয়া হয়েছে তারপরে সমাবেশ উঠেছে এখন আর তার প্রয়োজন নাই তো এই জন্য অনেক সমাবেশই কিন্তু প্রয়োজন থাকে না কিন্তু সমাবেশ করতে হয় আমি ছাত্র দল এবং এনসিপির যে সমাবেশ আজকের যেটা হচ্ছে এটা কিন্তু শক্তি পরীক্ষা ইনডাইরেক্টলি কে কত সমাবেশ এবং দুইজনই দুই পক্ষই কিন্তু বড় সমাবেশ করার চেষ্টা করবে ঠিক আছে এনসিপি তো তাদের আপনার বহু চেষ্টা করতেছে ওখানে সমাবেশ একবার সমাবেশ করতে গিয়ে দেখা গেছে যে সমাবেশে ওই যে আহ বর্ষপূর্তি অনুষ্ঠানে যতজন মঞ্চে দাঁড়ায় আছে তার সাথে কম মানুষ আপনার ওই ফটো সাংবাদিকরা দাঁড়ায় আছে এরকম এই জন্য আতঙ্ক তাদের ক্ষেত্রে আছে হয়তো বড় সমাবেশ করার চেষ্টা করবে তবে আমার বক্তব্য হচ্ছে সরকারের এক নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেওয়া উচিত একটু বলতে চাই আপনাকে যে এদের মধ্যে আপনি যে বললেন যে লোক সমাগমের একটা প্রতিযোগিতা দেখা যায় আসলে কি বেশি লোক সমাবেশে যদি আপনি নিয়ে আসতে পারেন তার প্রমাণ হয় যে তারা অত বড় বেশি মানুষের সমর্থন তারা পাচ্ছে যেমন ধরা যাক কয়েকদিন আগে জামায়াত ইসলামের যে সমাবেশটা উদ্যানের হলো। তাদের নেতা বললেন এই উদ্যান তৈরি হওয়ার পর এত বড় সমাবেশ আর কেউ করতে পারে না সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমান যে সাতই মার্চের ভাষণে দেওয়ার সময় যে সমাবেশের লোক হয়েছিল তার চেয়েও নাকি বেশি লোক ওনাদের সমাবেশে হয়েছে

বিশাল আকার এবং সেটাতে হাতে লাঠি বাঁশের লাঠি ছিল পুরা বাঘ ভর্তি ছিল এখন তো সরার উদ্যান হওয়াতে গাছ গাছলা মিটিং করার জায়গায় জায়গায় কমে গেছে তো বিরাট সমাবেশ হয়েছে বটে কিন্তু তাই বলে সাতই মার্চের সমাবেশ তখন সাড়ে সাত কোটি লোক ছিল সারা দেশে এখন ১৮ কোটি বিশ কোটি লোক সুতরাং অনুপাতটাও তো করবেন সুতরাং এটা জাস্ট প্রচারের জন্য সে বলছে তবে আমি যেটা বলেছি ওই সমাবেশের পরে তিনটে কথা বলেছি একটা জামাত ইসলামের সকল সমর্থক ওই মিটিং এ ততগুলো আসছে তারা বাংলাদেশে ভোটও তাদের ততগুলি এক দুই হলো এত বড় সমাবেশ হয়েছে তিন চার ঘন্টা হাম টাঁদ গজল অনেক কিছু ঘটেছে কিন্তু সেখানে কিন্তু জাতীয় সংগীত পড়া হয় নাই পাঠ করা হয় নাই এবং জাতীয় পতাকাও রোধা হয় নাই সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে আপনারা আমার এই দেশের প্রতি মমত্ব এবং তাদের দেশের প্রতি মমত্বের ভিতরে ঘাটতি কিন্তু দেখা গেছে সুতরাং এগুলো অবান্তর আমার মনে হয় বা আগের আওয়ামী লীগ ইভেন ছাত্র দল তারা যে সমাবেশ করবে হয়তো দেখা যাবে চার ভাগের এক ভাগ তাদের সমর্থক হাজির হবে কিন্তু জামাত ইসলামের কিন্তু মোটামুটি ভাবে নাইনটি এইট পার্সেন্ট লোক সমাবেশ থাকলে হাজির হবে ওখানে যত সমাবেশ তাদের হাজির হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে ট্রেন দিয়ে বাস দিয়ে নিয়ে আসছে এবং আমার মনে হয় যে তার চেয়ে খুব বেশি হলে দুই পার্সেন্ট ভোট বেশি হবে অর্থাৎ তারা আমি বলবো এই সমাবেশ করে তারা যে ভোট পাওয়ার যে সম্ভাবনা দেখা দিয়েছিল যে অনেকের ভিতরে কনফিউশন জামায়াতপ্রধায় এত ভোট বেড়ে গেছে জামায়াতপ্রধায় সাত পার্সেন্ট ভোট বেড়ে গেছে জামাজপ্রধায় দশ পার্সেন্ট ভোট বেড়ে গেছে এটা তারা পরিষ্কার করে দিচ্ছে তাদের ভোট বাড়ে নেই তাদের সংখ্যা ঠিকই আছে ওই বলে এতে জামাত আমি মনে করব জামাতের লাভ হয় নাই জামাত ক্ষতিগ্রস্ত হয়েছে জনগণ জনগণ আচ্ছা যে জিনিসটা আজকে বলা হচ্ছে আজকে যে মিটিংটা হচ্ছে বিশেষ করে আহ আপনার জাতীয় নাগরিক পার্টির যে মিটিং হচ্ছে সেখানে তারা আজকে বলছে তারা নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে এর থেকে আপনার এই কি বললেন কেন্দ্রীয় শহীদ থেকে কয়েকটা জিনিস কিন্তু গত কয়েকদিন ধরে আলোচনা হচ্ছে যে আপনার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ আবার এর মধ্যে আজকে শুনলাম নতুন বাংলাদেশের ইশতেহার তো এই বিষয়গুলো না সাধারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এই জুলাই সনদ জিনিসটা কি আবার জুলাই সনদ বুঝলাম জুলাই ঘোষণাপত্রটা আবার কি আবার এই দুইটা বুঝতে বুঝতে অনেক কষ্ট হয়েছে আমার কিন্তু এখন দেখি নতুন আরেকটা ব্যয় করছে যে নতুন বাংলাদেশের ইস্তেহার এই জিনিসটা কি বুঝেন নাকি আমি কিন্তু বুঝি দেখি পর্যন্ত দেখেন নূতন বাংলাদেশ শব্দটা কিন্তু নূতন না নূতন বাংলাদেশ শব্দটা এই ব্যাকল উপদেষ্টারা তারা যে আট তারিখে ওত নিয়েছে আট তারিখকে নূতন বাংলাদেশ কিন্তু ঘোষণা করতে দেখিল আবার উল্টো করছে সেটা এটাকে নূতন বাংলাদেশ এখন এনসিপি আজকে নূতন বাংলাদেশ তখন নূতন বাংলাদেশ কোলেই তখন মনে হয় আপনি আমি নাই এ দেশের বাসিন্দা আমরা না বাংলাদেশ নাই নূতন বাংলাদেশ আবার কখনো কইতো আগে কইতো দ্বিতীয় বাংলাদেশ আরে ভাই বাংলাদেশের এই সরকার যে সরকার সংবিধান অনুযায়ী ওত নিয়েছে একশো সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কিন্তু মতামত নিয়েছে তারা বলেছে এই সরকার বৈধ তাহলে এটা একটা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার মানেই তারা এই সরকার বাংলাদেশকে মেনে নিয়েছে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়েছে এটা নিয়েই রাষ্ট্র চলছে এখানে নতুন বাংলাদেশ কোথেকে আসলো নূতন বাংলাদেশ তার মানে কি আগের বাংলাদেশ থাকবে না চব্বিশ সাল থেকে বাংলাদেশের সৃষ্টি হলো আগে বাংলাদেশ নাই মুক্তিযুদ্ধ হয় নাই দেশ স্বাধীন হয় নাই এগুলো বলতে হবে তো বান্ন সালে এই পৃথিবীর ভিতরে একটা জাতি পূর্ব পাকিস্তানের জাতি বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে বাংলা ভাষা বাহান্ন সাল নাই হ্যাঁ তো এই জন্য দ্বিতীয় প্রশ্ন হলো ধরেন আমি প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণা ওনারা বলতে চায় এই যে জুলাই সনদে যেসব এই চব্বিশ কে কেন্দ্র করে ঘটনা ঘটেছে সেগুলা তাহলে ওনারা লেখক যে ওনারা চাকরির জন্য বিসিএস এর চাকরির জন্য কোঠা সংস্কার আন্দোলন শুরু করছিল শেষে গিয়ে রাজনৈতিক দল জনতা ইনভলভ হয়েছে শেষে ফেসিবাদের বিলুপ চাইছে এবং শেখ হাসিনার ইগোর কারণে এবং ফেসিবাদী আচরণের কারণে এটা কিন্তু শেষ পর্যন্ত এক দফা গেছে ফেসিবাদ বিলুপ সে যদি যে মুহূর্তে আলোচনার ডাক দিলেই কিন্তু এটা সমাধান হতো আন্দোলনটা কি এত কঠিন ছিল না যখন পরের শেষের দিকে রাজনীতিবিদরা পর্দার অন্তরাল থেকে ঠুকে গেছে তখন ওটা ফ্যাসিবাদী এক একদল আন্দোলনে চলে আসছে তখন শেখ হাসিনা পালাতে হয়েছে তা আপনারা লেখেন গোশরাপত্রে লেখেন যে এটা জাতির জন্য শুরু হয়েছিল শেষ পর্যন্ত এইই হয়েছে সত্য কথা লেখেন লেখেন সমস্যা কি লেখেন না তো লিখবেন না খালি কোবেন জীবন দিতে আরে জীবন দিতে তো এই দেশের সাধারণ লোক জীবন দিতেছে বেশি ছাত্র জনতা জনতা এটা প্রকাশ হয়েছে না আপনি সাধারণ ছোট ঘটো ব্যবসায়ী ব্যাঙ্ক ব্যবসায়ী নিক্ষচা লোক এইসব সাধারণ তারা কোথায় তারা কোথায় আবার আন্দোলন তো থেমে গেছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা বেরোনের পরে আন্দোলন আবার চাঁদা হয়েছে এগুলো লেখেন সব লেখেন এবং সবারকে স্মরণ করেন এদেশের শ্রমিকরা জীবন দিয়েছে আপনার ছোট ছোট ব্যবসায়ীরা খুঁটে ব্যবসায়ীরা জীবন দিয়েছে বেশি সাধারণ লোক জীবন দিয়েছে বেশি তাদের কথা লেখেন তাদের প্রতিনিধি কোথায় কোথায় এখন বলেন আপনার মাঝখানে তো আন্দোলন শেষই হয়ে গেছিল ওই ভাতের হোটেলের পরে সাধারণ প্রাইভেট ছাত্র আসছে তাদের প্রতিনিধিত্ব কোথায় তাদের প্রতিনিধিত্ব কোথায় সুতরাং আপনি কি বলতে যাচ্ছেন তার আপনি বলতে যাচ্ছেন যে এই 71 মতো এবারও আন্দোলনটা আপনি ছিনতাই আন্দোলনে যে বিজয়টা ছিনতাই হয়ে গেছে চিন্তাই করার চেষ্টা হচ্ছে এখন ছিনতাই হয় নাই তবে ছিনতাই হওয়ার চেষ্টা হচ্ছে আজকে দেখেন যেটা প্রথম আলোতে ছাপা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার যে জুলাই যেটা হবে সেখানে বিএনপির তরফ থেকে সালাউদ্দিন বলছে সংবিধানের তফসিলে জুলাই গণভ্যতানের ঘটনা বর্ণিত করব। কিন্তু সেটি সংবিধানের প্রস্তাবনায় রাখা অবাস্তব সেটা আলাদাভাবে ঘোষণা করা সম্ভব নয় হ্যাঁ তো আমার কথা হচ্ছে জুলাই ঘোষণা জুলাই সনক যদি আপনি করেন তাতে যদি আপনি সবকিছু আনেন আনতে চান তাহলে সালের ভাষায় বাংলা ভাষায় কথা বলি সেটাকে অস্বীকার করতে পারবেন না সেখান থেকে শুরু করে একাত্তর আপনার নব্বই আমি মেজরটা বলছি উনসত্তরের আন্দোলন এর আন্দোলন তারপরে চব্বিশের আন্দোলন আনেন কোথায় কতটুকু ত্যাগ তৃতিকা হয়েছে বলেন একাত্তরে ত্রিশ লক্ষ লোক মারা গেছে বলেন হ্যাঁ একাত্তরে যে সারা দেশ প্রণয়কাণ্ড ঘটে গেছে বলেন আমি তো কোন মুক্তিযোদ্ধা এক মিনিটের জন্য ভাবে নাই সেদিন থাকবে সেকেন্ডের জন্য ভাবে নাই যারা আছে এগুলো শর্ম করবেন না আপনি আবার ফের আমি শুনতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধারা যে বেনিফিট পায় তাদের দিতে হবে তাদের আবার ফের কি আর্মির সব বীর শ্রেষ্ঠ বীর প্রতীক এসব দিতে হবে একটা প্রচারণা আছে যাই হোক আবার কথা হচ্ছে জুলাই সনদে যদি লেখে এটা সংবিধানের অংশ হতে পারে না কারণ বাংলাদেশের একটি সারা জীবন বা সাল থেকে শুরু হয়ে সব সময় আমরা মুক্তির জন্য রক্ত দিয়েছি কয়টা স্মরণ করবেন আসলে ওনারা জুলাই সনদ চায় যে ইন্ডিমিটি চায় আপনি খেয়াল করে দেখেন যত যখন শেখ মুজিব পরিবার সহ হত্যা করা হলো তখন এই রশিদ ফারুক কর্নেল রশিদ ফারুক এদেরকে কিন্তু দিয়েছিল তাদের বিচার করা যাবে কিন্তু কোথায় বলেন এবং তাদের দম্ভ এবং শক্তি এতই ছিল তাদের একটা পত্রিকা ছিল দৈনিক মিল্লাত এটা কিন্তু সবচেয়ে বেশি সার্কুলেশন ছিল সবচেয়ে বেশি কোথায় মিল্লাত কোথায় সুতরাং আপনি তাদের বিচার হয়েছে না তাদের রশিদ বিচার হয়েছে না বিচার তো হয়েছে তারপরে স্বাধীনতা তো দিয়েছিল থেকে নাই তো এখন আপনি সংবিধানে লিখে দিয়া কি করবেন আপনি বলেন ইন্ডিপেন্ডেন্টলি ইন্ডিপেন্ডি দিয়েই আপনি তো রক্ষা করতে পারেন না সংবিধান তো কিছু না সংবিধান সরকার ধরেন একটা সরকার আসলো সংবিধান চেঞ্জ করে ফেললো সংসদে সংসদে হলো মেইন একটা সংবিধান সংস্কার করতে পারে সংবিধানের নতুন সংশোধন দিয়ে মেজর সংস্কার তো সতেরোটি হয়েছে না সব পার্টি তো করছে এরশাদ করছে বিএনপি করছে আওয়ামী বেশি করছে মানলাম কিন্তু সব সংস্কার মৌলিক সব সংস্কার করেছে যার যার পার্টির পক্ষে সংস্কার করেছে এবারেও ধরেন আপনি বলে দিলেন ইন্ডিমেন্ড দিয়ে দিলেন জুলাই গণ অভ্যুত্থানের যে ঘট অভ্যুত্থানের যে যা কিছু ঘটেছে তারা বলেছে এখানে বলেছে যে এটা যদি সংবিধানের সম্মত না হয় এবং আইনি আইনি স্বীকৃতি না দেওয়া হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তারা দেশদ্রোহী হবে দেশদ্রোহী হতে পারে ভাই দেশদ্রোহী হতে পারে আপনি ইন্ডিপেন্ডেন্ট আইনি কাঠামো লাভ আছে যে তারা ক্ষমতায় যাবে আপনি ম্যাটার অফ আন্ডারস্ট্যান্ডিং আপনারা ঐক্যবদ্ধ কমিশন করছেন আপনি আন্ডারস্ট্যান্ডিং এ হবে সরকারে আপনারা জুলাই গণপ্রতানের সব দল একসাথে থাকেন প্রেসিডেন্ট আসলে পাঁচ বছর পরে আসুক দশ বছর পরে আসুক একশো বছর পরে আসুক এগুলো রাখবে এই ইনভেন্টি রাখবে এই সংবিধান রাখবে রাখবে না তো তারা তো তাদের আওয়ামী লীগ আসলে তাদের সংবিধানে ফেরত যাবে তো বিচার তো হবে বিচার তারা ছেড়ে দিবে বিচার হবে না তা সুতরাং আইন করে সম্ভব না ব্যাপারটা হলো রাজনৈতিক শেষ প্রশ্ন আমার আপনার কাছে আমি যাচ্ছি যে আপনি যেটা বললেন যে ইন্ডিয়ান নীতি আসলে কোনো রক্ষা কবচ নয় মানলাম রক্ষা কবচ নয় কিন্তু যে কাজগুলো ওই গণ আন্দোলনের সময় হয়েছে সব আইন মেনে হয়নি তাহলে তাদের জন্য একটা কিছু তো থাকা দরকার রক্ষা কবচ হিসেবে যা নাকি তার নিরাপত্তা এটা কি কিভাবে সম্ভব ছিল সেটা তো বলা হয়েছে যে তার একটা বিবৃতি সংক্ষেপে থাকবে যে সংবিধানের তফসিলে থাকবে চতুর্থ তফসিলে থাকবে কিন্তু প্রস্তাবনায় আসতে পারে না প্রস্তাবনা হতে পারে না প্রস্তাবনা হতে পারে না এক দুই হলো এটার জন্য কোন এন্ডিমেন্ট দিতে গেলেও সংসদ লাগবে সংসদ তো না এখন আপনার সংবিধানের যদি আপনি ইয়েতে নিয়ে যান আপনার কি তফসিল মুক্ত করেন সমস্যা নাই কিন্তু আপনি যদি এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন তাতেও সমস্যা নাই হ্যাঁ কিন্তু আপনি যদি আপনি যদি এটা নিয়ে আসেন প্রস্তাবনার অঙ্গীকার নিয়ে আসেন তাহলে তো খুব কঠিন হলো তখন তো স্বাভাবিক ভাবে সাল থেকে আমরা চাইব একাত্তর সালকে গণ্য করে দেখলে চলবে না আপনারা যারা এইটা চাচ্ছেন তারা তো পতাকা উড়েন না তারা তো জাতীয় সংগীত পড়েন না আর সাথে আমার কি লক্ষ্য আর সাথে আর আমার তো একসাথে যায় না সুতরাং আগে বাংলাদেশ মানতে হবে তারপরে আপনি বলতে পারেন যে আমাকে ইন্ডিভিজুয়াল আমাকে বাঁচান তারা তো আত্মরক্ষার জন্য এগুলি করছে পরিষ্কার ভাবেই বলতেছে বলতেছে তারাদেরকে এবং এই সরকারকে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসানো হবে কে ফাঁসাবে একমাত্র আমলিক লীগ ছাড়া তার ফাঁসাদের কেউ নাই বিএনপি তো করবে না করবে না তাদের ডরটা হইলে আওয়ামী লীগ নেয় আরে আওয়ামী লীগ বাংলাদেশের মাটি এমন আপনি দেখেন সতেরোটা বছর ওয়ান ইলেভেন সহ সতেরো বছর বিএনপির উপরে এবং অপোজিশনের উপরে কম দমন পীড়ন হয়নি আয়নাঘর বিশ্বের একটি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ নামে পরিচিত বন্দিশালা করতেছিল হ্যাঁ তো আপনি খেয়াল করে দেখেন একটি লোক বিএনপির পরিবর্তন হয়েছে দল কেউ আওয়ামী লীগে জয়েন করছে নিষ্ক্রিয় পাবেন দু একজন কিন্তু কেউ চেঞ্জ হয়নি নাই আওয়ামী লীগেরও কেউ চেঞ্জ হবে না এটা ধরে রাখেন তারা হয়তো আত্মরক্ষার্থে চুপচাপ থাকবে চেঞ্জ হবে না সমর্থক সুতরাং আওয়ামী লীগকে যদি আপনি আহ চিরতরে যে বিদায় দিচ্ছেন এটা বিদায় দিতে পারবেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে কিন্তু যেভাবে কথা বলছেন যেভাবে আসল ঘটানো হচ্ছে বিভিন্ন দল থেকে তাতে তো আওয়ামী লীগকে তো নিঃশেষ করা যাবে না আওয়ামী লীগের নেতা কর্মীকে বুঝাইতে হবে যে আওয়ামী যা করেছে এবং আওয়ামী লীগের যে রাজনীতি এটা সঠিক নয় আপনি রাজনীতিকে দিয়ে আপনি তার পাশাপাশি বেটার রাজনীতি দেশ এবং সাথে রাজনীতি তুলে ধরবেন রাজনীতিতে মোকাবেলা করলেই সম্ভব কিন্তু জোর করে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কোন দলকে নিষিদ্ধ করে রাখতে পারবেন না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আজিজ আপনি আসলে অনেকগুলো কথাই বললেন আমার মনে হয় আমাদের দর্শক দেশ এগুলো ভালো লাগবে এই দর্শক আপনারা শুনলেন যে এই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নতুন বাংলাদেশের ইস্তেহার এবং প্রত্যাশিত ইন্ডিউনিটি যেটাকে সংবিধানে সংযোজন করার দাবি এই সমস্ত বিষয় আসলে কোনো কাজে লাগবে না যদি আমরা জনগণকে প্রভাবিত করতে পারি যদি জনগণ আপনাদের পক্ষে থাকে আপনারা থাকবেন জনগণ যদি আপনাদের পক্ষে না থাকে তাহলে এই সমস্ত কিন্তু রক্ষা কবচ নয় আবার একইভাবে নিয়ে কথাও বললেন যে একটা রাজনৈতিক দলকে নির্বাহী আদেশ থেকে মুছে ফেলা যায় না মানুষের মন থেকে বুঝতে হলে মানুষের মনের মধ্যে এর বিপরীতের প্রকৃত বাস্তবতাটা ঢুকাতে হবে সে প্রচেষ্টা হোক এই প্রত্যাশা থাকলো এখন এ পর্যন্তই আল্লাহ